পড়ছি সংবাদ শিরোনাম। আজ শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করবেন প্রধান উপদেষ্টা। গাজীপুরে যাত্রা বিরতির দাবিতে ট্রেন আটকে মানববন্ধন এবং সিরাজগঞ্জে মাইক্রোবাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা নেই।
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
এবারে বিস্তারিত। আজ শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বেলা সাড়ে এগারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে এবং এটি শাপলা হলে বেলা সাড়ে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত চলবে। এর আগে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন। তারপর থেকেই তিনি বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি, পত্রিকার সম্পাদক এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেছেন। এসব সভায় রাষ্ট্র সংস্কারের বিভিন্ন প্রস্তাব উঠে এসেছে। গাজীপুরের রাজেন্দ্রপুর রেল স্টেশনে লোকাল ট্রেনের যাত্রা বিরতির দাবিতে ট্রেন আটকে মানববন্ধন করছেন এলাকাবাসী। জামালপুরে দেওয়ানগঞ্জ থেকে ঢাকাগামী জামালপুর কমিউটার ট্রেন আটকে রেখেছেন তারা। রোববার সকাল সাড়ে দশটায় রাজেন্দ্রপুরের এলাকাবাসী লোকাল ট্রেনের যাত্রা বিরতির দাবি জানিয়ে মানববন্ধন শুরু করেন। এ সময় জামালপুর কমিউটার ট্রেন স্টেশনে প্রবেশের আগে মুহূর্তে তার আটকে দেন এবং দাবি জানান। স্থানীয়রা জানান, রাজেন্দ্রপুর রেল স্টেশন খুবই গুরুত্বপূর্ণ স্টেশন। আমরা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে দীর্ঘদিন যাবৎ কমিউটার ট্রেনের যাত্রা বিরতির জন্য দাবি জানিয়ে আসছি, কিন্তু কর্তৃপক্ষ আমাদের দাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি। Rajendrapur railway station master Aminul Islam A T V সংবাদকে বলেন, গত কয়েকদিনে বিভিন্ন সময় এলাকাবাসী লোকাল কমিউটার ট্রেনের যাত্রা বিরতির দাবি জানিয়ে এলাকায় মাইকিং করেছে, ব্যানার ও পোস্টার ছাপিয়ে রোববার মানববন্ধনের কথা জানিয়ে আসছিল। সেই মোতাবেক রোববার সকাল সাড়ে দশটার দিকে তারা মানববন্ধন শুরু করেন। এ সময় তারা দাবি জানান, যতক্ষণ পর্যন্ত স্টেশন যাত্রা বিরতির ঘোষণা দেওয়া না হয় তবে ততক্ষণ পর্যন্ত ট্রেন চালানো যাবে না। সিরাজগঞ্জের কামারখন্দে মাইক্রোবাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে অটোরিকশা চালক সহ পাঁচজন নিহত হয়েছেন। আজ বেলা সোয়া এগারোটার দিকে কামারখন্দের নলকা শিয়ালকোল আঞ্চলিক সড়কের কুটিরচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন সিএনজি চালিত অটোরিকশা চালক জেলার রায়গঞ্জ উপজেলার ব্রাহ্মণবাড়িয়া গ্রামের আমজাদ হোসেনের ছেলের রাশেদুল ইসলাম, অটোরিকশার যাত্রী তাড়াশ উপজেলার প্রতাপ ভাটারা গ্রামের রমজান রমজান আলীর ছেলে মোহাম্মদ নুরুজ্জামান শেখ ও তার সহোদর তারেক রহমান। বাকি দুজনের পরিচয় এখনও জানা যায়নি। কামারখন্দ থানার ওসি মোহাম্মদ রেজাউল করিম জানান, দুর্ঘটনাস্থলেই তিনজন নিহত হয়েছেন। হতাহতের উদ্ধার করে সিরাজগঞ্জ শহীদ M Mansur Ali medical college হাসপাতালে পাঠানো হয়েছে। হাসপাতালে পাঠানোর পর আরও দুজন মারা গেছেন। এটিভি সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Sheikh Masuma, news desk, A T V সংবাদ।